আবার মনে হয় কোন চেয়ারম্যান না কোন মেম্বার না মেম্বার সামনে সেইটা ওর সামনেও এরকম প্রতিবাদ করে যে কাশি খা ওইটা কই করে 10 বছর জেল লাগবে আর সারাশরি প্রেসিডেন্ট এর সামনে দাঁড়িয়ে প্রতিবাদ করছে সাধারণ একজন মানুষ হযরত ওমর ওই বায়ান বন্ধ করে দিয়েই বললেন আল্লাহর নবীর সাহাবীরা ঠিক আছে আমরা জবাবটা আগে দিয়ে নেই আমি নিজে দেব নাকি আমার সামনের কাতারে আমার ছেলে আব্দুল্লাহ আছে ও দেবে হযরতে আব্দুল্লাহ কে বললেন বন্ধুরা প্রত্যেকই একটা একটা করে কাপড় পেয়েছে আমিও একটা পেয়েছিলাম আমার বাবাও একটা পেয়েছে যেহেতু বাবাকে মাঝে মাঝে বিদেশি প্রতিনিধি দলের সাথে সাক্ষাৎ করা লাগে জমার দিন নামাজ আদায় করানো লাগে কেন্দ্রীয় মসজিদে

খালিফাতুল মুসলিম হাজরত অমর রাষ্ট্রের দায়িত্ব পালন করে সার নামাজের পরে বাড়িতে আসলেন বারান্দার দিকে তাকিয়ে দেখলেন একটা লাশ শিশু বাচ্চা বারোটা টোকরা করে কে জমে রেখে গেছে চিন্তায় পড়ে গেলেন ডাক দিয়ে বলে আমার দেশে করানের বিচার চলছে আর আমার ঘরের বারান্দায় একটা মাসুম বাচ্চাকে বারো টুকরা করে কে রেখেছে এর বিচার না হওয়া পর্যন্ত আমার মিস্তার নেই তদন্ত কমিটি গঠন করলেন তিন দিনের ভেতরে রিপোর্ট দেবে মানুষ পায় না রিপোর্ট দেবে কি হাজরা তো চিন্তায় খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে কি হয়ে গেল আমার দেশে একটা অবৈধভাবে মানুষ মারা গেল তো একটা নিষ্পাপ মানুষ আমি কিছুই করতে পারলাম না এতক্ষণ পর্যন্ত পৃথিবীতে মুসলমান সাতান্নটা দেশ এখন প্রতিটি রাষ্ট্রের যারা দায়িত্বে আছে আমাদের দেশে যেমন ষোলোশো চৌত্রিশ জন মানুষ আছে এদের যদি অনুভূতি এদের যদি আকল হজরত অমরের মতো এভাবে কাজ করত যে আমার দেশে আমি আছি দায়িত্বে আর বিনা কারণে অবৈধভাবে একটা লাশ পড়ে গেল আমি কিছুই করতে পারলাম না কেমতের আগে এই দেশে অবৈধ কোনো লাশ কোনো জায়গায় পড়ে থাকতো না

পরবর্তীতে কি হবে তুমি জানো মানুষ হত্যা করার যে বিচার করানে আছে সোরা বাড়ায় আমি নিজে করানের হাফেসা আমি নিজে জানি যে বিচার কি হবে আপনার যা আছে করানে আপনি শুরু করেন না আমি এমনিতে শুরু করতে পারি না তিনি সব শুনলেন গোড়া থেকে শেষ পর্যন্ত দেখলেন মেয়েটার কোন দোষ এখানে নেই যেহেতু মানুষ নিজের ইচ্ছা করে হত্যা করেছে এই কারণে তার শাস্তি দেওয়া হবে আগের টানা হয়ে গেছে তিনি রায় দিলেন হঠাৎ করে তিনজন যুবক এসে বলে খালিফা বিচারের রায়টা একটু মেয়েটার না দোষ আমাদের বাবাকে নিয়ে জঙ্গলের পাশে বসবাস করতে মেয়েটা আমরা তিন জন শিকারে গিয়ে যৌবনের তাড়নায় পড়ে মেয়েটাকে দেখে বাবাকে বেঁধে রেখে ওর সাথে আমরা অন্যায় আচরণ করি শেষ পর্যন্ত আমাদের কারণে মেয়েটা গর্ভবতী হয়েছে যদি বেচার করার আগে আমাদের করেন হাজর তোমার চারজনকে সামনে নিয়ে ধমক দিলেন কি তিন দিন কোথায় ছিলে। আমার এত বড় টেনশনের ভেতরে রাখলে কারণ কি আমি চিন্তায় আমার খাওয়া দাওয়া ঘুম বন্ধ হয়ে গেছে তিন দিন ভেতরে আসলে না এখন হঠাৎ করে সব একটা একটা করে বের হচ্ছে যুবকেরা বলছে খলিফাতুল মুসলিমিন আমরা আজ সময় অন্যায় করেছিলাম ওই সময় আসতে চেয়েছিলাম মনে মনে ভাবছিলাম যদি ধরা না পড়ে তাহলে তার অসুবিধা নেই কিন্তু কোরআনে কারিম আমাদেরকে বাঁচতে দিল না যেখানে যায় আমাদের প্রাণ শান্তিতে থাকতে দেয় না বারবার পেছনে যেন তাড়া করে বেড়ায় আমাদের বিবেকের উপরে যেটা করেছে যদি এই গনার বিচার দুনিয়ায় না হয় কিয়ামতে আল্লাহ এই পাপের বিচার ডবল করে করবে দিনাজপুরবাসী একটা কথা মনে রাখবে ইসলামের পাঁচশো শরীয়তের যে বিধান আছে এটা যদি কারো দ্বারা লঙ্ঘন হয়ে যায় আমরা পারলাম না কর আমাকে তাড়া দিয়ে জায়গায় এনেছে আপনি বিচার আমাদের করেন মেয়েটাকে ছেড়ে দেন কমল বললেন না মেয়েটাকে আমি ছেড়ে দিতে পারতাম কিন্তু যা বলেছে সে

মনে করলাম মাসুম বাচ্চা এর দদস নেই কিন্তু জানমো তো ঠিক নেই আমি পারান কারিমের হাফেজা আমার বড় কুরআন আয়াত আছে পারান আমাকে বারবার ডাক দিয়ে বলে ওতুল্লিম বাদ আযালিকা সানি আল্লাহ পাক দানিয়েছেন এই পৃথিবীতে কোরআনের ডাইরেক্ট ইনডাইরেক্ট যারা বিরুদ্ধে আছে তাদের নয়টা টা গুণী আয়াতের পরবর্তীতে আছে তাদের চরিত্রের ভেতরে নয়টা গুণ পাওয়া যায় এক নাম্বারে আপনি যখন দেখবেন কোরআন বিরুদ্ধে ডাইরেক্ট হোক ইনডাইরেক্ট হোক কেউ যদি অবস্থান নেয় ওটা জানি বোধ না ওটা জার সন্তান আমি তো দেখতে পেলাম এর বাবা ঠিক নেই এর বাবা তো একজন না কয়জন তিন জন বাবা মিলে ওর জন্ম দিয়েছো ওটা জার সন্তান আমার পেটে এসেছে তাতে কি জন্ম হয়েছে বড় হওয়ার পরে আমার পেটের সন্তান কোরআনের বিরুদ্ধে অবস্থান নেবে আমি মা হয়ে দেখব তখন তো আমি মুরুপি হয়ে যাবে ওরা কিছু বলতেও পারবো না এজন্য ছোটবেলায় ওরা বিদায় করে দিলাম যেন আমার পেট থেকে পড়ে কোরআনের বিরুদ্ধে না যায় আমি এই কারণে আমি বিচার করেন আমি ঘটনা বলার উদ্দেশ্য না ফাস্তা জাহারাহু পড়তে যে আমি পেয়েছিলাম কোরআন যদি এসার থাকে কোরআন যদি কায়েম থাকে আমরা গণাকার গণ আমরা করবই কারণ এটা আমাদের অভ্যাস আমাদের স্বভাব কিন্তু কোরআন আপনাকে বেঈমান হয়ে মরতে দেবে না গণা করলেও দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে এমন কায়দা এমন কৌশলে এমন জায়গায় ফেলবে আপনি যেন নিষ্পাপ হয়ে মারা যেতে পারেন মরণের পরে পাপের শাস্তি যেন আর পাওয়া না লাগে এবং কুরআন এ সিনহার করার চেষ্টা করি হালাল কে হালাল আমরা মানতে পারবো হারাম কে হারাম জানার পরে আমরা মানতে পারবো আর যদি এহার না থাকে আপনি যত সফিকির করেন এইটা টপিটা মাথায় দিয়েছি মনে করছেন অনেক সুন্দর লাগছে দেখতে এর ভেতরে সুযোগ আছে বসলা আসতে পারে আছে 200 টাকা দিয়ে টপিটা কিনে নিছেন আপনার তো সুন্দর টাকা না ঠিক আছে এই যে টপিটা যে ফ্যাক্টরিতে তৈরি হয়েছে নিয়েছে এক যতদিন পর্যন্ত দেশের zakat ব্যক্তি অর্থনৈতিক কায়েম না হবে তার মানে করান কায়েম না হবে ততদিন আপনি ফেরেশতা জিবরাইল যদি এদিনাস পরে বাস করে ও ডাইরেক্ট ইনডাইরেক্ট সুতখ